হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বন্যার কারণে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা বা সর্বশেষ যে নোটিশটি দেওয়া হয়েছিল ফর্ম ফিল আপের নোটিশ, সেই নোটিশ অনুযায়ী আসলে পরীক্ষার রুটিনটা কি চেঞ্জ হবে কিনা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সর্বশেষ কি আপডেট আসছে। তো আজকে একটা নতুন নোটিশ দিয়েছে, সেই নোটিশটা যদি আমরা একটু দেখি সেক্ষেত্রে দেখতে পারি যে এখানে বলা হয়েছে যে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ওএমআর ফর্ম পরীক্ষার্থীদের অংশ ও উত্তরপত্র প্যাকিং বা বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। এখানে কিন্তু একদম ক্লিয়ার বলা হয়েছে যে কিভাবে কি করতে হবে। যারা কর্মকর্তারা রয়েছেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে পরীক্ষার জন্য যে যাবতীয় প্রথম যে প্রস্তুতি সেটি হচ্ছে ওএমআর ফর্ম বা যে উত্তরপত্রগুলো সেগুলো বিতরণের একটা বিষয়। সো বিতরণের জন্য অলরেডি প্যাকিং করা শুরু হয়েছে বা বান্ডেল করা হচ্ছে, তো এটার জন্য অলরেডি কিন্তু তারা কাজ শুরু করে দিয়েছে। সো এইটার মানে এটাই দাঁড়ায় যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার জন্য কিন্তু অলরেডি তারা সকল কাজ যে প্রস্তুতি সেটি নিতে শুরু করে দিয়েছে। প্রবেশপত্র কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে এই ছুটির পর পর হয়তো, যেহেতু আগামী নয় তারিখ থেকে হয়তো ছুটি দেওয়া হবে, দুর্গাপূজার ছুটি রয়েছে আগামী বারো অক্টোবর পর্যন্ত, এরপরে তেরো অক্টোবর থেকে আপনাদের হয়তো দেওয়া হতে পারে আপনাদের প্রবেশপত্রটা। তো প্রবেশপত্র কলেজ থেকে নিয়ে নিতে হবে। প্রবেশপত্র মোটামুটি উনিশ অথবা বিশ তারিখের মধ্যেই নেওয়ার জন্য বলা হবে। এরপর আবার একুশ অক্টোবর থেকে আপনাদের পরীক্ষা শুরু। আর সর্বশেষ যে নোটিশটা দিয়েছিল ফর্ম ফিল আপের নোটিশটা, সেটি দেখে অনেকেই বলেছেন যে আসলে পরীক্ষা কি রুটিনটা পরিবর্তন হতে পারে কিনা, যেহেতু অনেকের প্রবেশপত্র সংগ্রহ না করে কিভাবে তারা পরীক্ষাতে বসবে। তো এখানে যদিও রুটিন প্রকাশ পরিবর্তনের সম্ভাবনা আছে, তবে এখনও পর্যন্ত রুটিন পরিবর্তন করেনি এবং যতটুকু মনে হচ্ছে যে রুটিন হয়তো প্রকাশ সরি পরিবর্তন হয়তো করবে না, কারণ সবারই প্রবেশপত্র প্রস্তুত হয়ে গেছে, যারা বাকি রয়েছে তাদের শুধুমাত্র প্রবেশপত্রগুলো প্রস্তুত করতে পারে, যে সময় খুবই অল্প লাগবে প্রবেশপত্র প্রস্তুত করে সেগুলো দিয়ে দিবে। যারা অ্যাপ্লাই করবে তারা প্রত্যেকেই প্রবেশপত্র সঙ্গে সঙ্গে কলেজ থেকে নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে বিষয়, কারণ প্রবেশপত্র ছাড়া তো পরীক্ষা আপনি দিতে পারবেন না, তাই না? কারণ রোল নাম্বার থাকে সেখানে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সে বিষয়গুলো বলা হয়েছে। তো হাজিরাপত্রের বিষয়টি এবার কিন্তু আপনাদের ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা হতে পারে, অথবা হাজিরাপত্র যেভাবে আগে হতো পরীক্ষা ওই রকমটাও হতে পারে, জানি না, এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয় নাই। যদি আমি আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত বন্যার কারণে বা ওই যে নোটিশে যেটা দিয়েছে সেই অনুযায়ী রুটিন পরিবর্তন হচ্ছে না বা পরীক্ষা পিছিয়ে যাচ্ছে না। যদি পরীক্ষা পিছিয়ে যায় বা এ ধরনের কোনো নোটিশ আমি পাই, অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকে যেহেতু একটা নোটিশ দিয়েছে, এই নোটিশ দেখে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে না না হয়তো রুটিন পরিবর্তন হবে না বা পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নাই। সো যে রুটিনটা দিয়েছিল সর্বশেষ তিরিশ সেপ্টেম্বর সম্ভবত, তো ওই রুটিনটা আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন এবং ওই রুটিন অনুযায়ী কিন্তু এখন থেকে আপনাদের মানে পরবর্তী যে একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু, ওই পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? আর যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই আপনাদেরকে জানাবো, রুটিনটাও শেয়ার করে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর শেয়ার করবেন। ধন্যবাদ।